সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, মোর লাগি ব্যথা নাহি পাই দাস দাসী। নমস্কার, আমি মামনি আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আমার মাদার্স মিটিং খাতাটি শেয়ার করব। আমি 16/9/2024 তারিখে মাদার্স মিটিং করেছিলাম, সেই লেখাটি আজ আমি আপনাদের সামনে পড়ে শোনাবো। দেখুন, প্রথমেই আমি আমার সেন্টারের নামটি দিয়ে দিয়েছি, ভাদুর চক্রবর্তীপাড়া ধর্মরাজ মন্দির ICDS কেন্দ্র, এবং আমার কেন্দ্র নাম্বারটিও দিয়েছি এবং সেন্টার কোডটিও দিয়ে দিয়েছি। এবার মাস লিখেছি সেপ্টেম্বর মাস, সাল লিখেছি 2024, তারিখ দিয়ে দিয়েছি 16/9/2024, সময় দিয়ে দিয়েছি 10:30 থেকে 11:30। স্থানটাও লিখেছি, স্থান আমি আমার কেন্দ্রেই এই মিটিংটি করেছিলাম এবং আলোচ্য বিষয় থাকছে এই মিটিংয়ের ECC day পালন এবং mothersmeeting. থিম ছিল ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা। দেখুন আমি কিভাবে লিখেছি। প্রথমেই লিখে নিয়েছি, আমি কর্মী মামনি বাউরি দাস আজ 16/9/2024 তারিখ আমার কেন্দ্রে ECCE day পালন করলাম এবং মা ও শিশুদের অভিভাবকদের নিয়ে mothersmeeting করলাম। আজকে আমি মায়েদের বা অভিভাবকদের কাছে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা কিভাবে করব তা নিয়ে আলোচনা করলাম। ছোট শিশুর বিকাশের সঙ্গে সঙ্গে কিছু কিছু আচরণগত সমস্যা দেখা দিতে পারে। এই সময় আপনাদেরকে ধৈর্য না হারিয়ে বরং একটু বেশি সচেতন হতে হবে। শিশুদের কি কি আচরণগত সমস্যা হতে পারে সেটা আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত, বদমেজাজি বা ভিন্ন স্বভাবের শিশু। সাধারণত 2 থেকে 4 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বেশি দেখা যায়। এই ধরনের শিশুরা সব কাজে এবং আচরণে নেতিবাচক মনোভাব প্রকাশ ও পোষণ করে। তাদেরকে সংশোধন করানোর জন্য যতই চাপ প্রয়োগ করবেন, তাদের নেতিবাচক মনোভাব ততই বেড়ে যাবে। এক্ষেত্রে যেটা আপনাদের করণীয় তা হলো, শিশুদের এই জাতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য প্রদর্শন ও ভালো আচরণ করে বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। শিশুকে এই সময় কোনোভাবেই বকাবকি বা মারধর করা যাবে না। এই সময় আপনাদের ব্যবহার শিশুর কাছে সবসময় ইতিবাচক বা পজিটিভ থাকে সেটা খেয়াল রাখতে হবে। শিশুদের ভুল ত্রুটিগুলো এমনভাবে তাদের সামনে তুলে ধরতে হবে যেন শিশুরা বুঝতে পারে যে সত্যিই তারা ভুল করেছে। শিশুকে এটা ভালোভাবে বোঝাতে হবে যে তার এই ধরনের আচরণ করা ঠিক নয়। আচরণ পরিবর্তনের সুযোগ হিসাবে শিশুদেরকে তাদের অধিকতর পছন্দের কাজকে বেছে নেওয়ার সুযোগ করে দিতে হবে। শিশু যদি মারাত্মক ধরনের কোনো ভুল বা অপরাধ করে থাকে, যেমন কারো সঙ্গে দুর্ব্যবহার, কাউকে মারা, চুরি, গালাগাল, ভাঙচুর ইত্যাদি, তাহলে পরবর্তী সময়ে এর জন্য ক্ষমা চাওয়া বা জিনিসগুলি ফেরত দেওয়া ইত্যাদি করা শিশুকে সুকৌশলে শেখাতে হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে বেশি চটপটে শিশু বা হাইপার অ্যাক্টিভ চাইল্ড। এই ধরনের শিশুরা বাড়াবাড়ি রকমের চঞ্চল হয়ে থাকে। তারা কোনো কিছুতেই তেমন মনোযোগ করতে চায় না, আবার কখনো কখনো বেশ উগ্র আচরণ করে। এদের মেজাজও সব সময় খিটখিটে থাকে। এই ধরনের শিশুদের ঘুম হয় কম, তারা সহজেই কাউকে বন্ধু বানায় না। আবার পোশাক আশাক আর আচার ব্যবহারে এরা খুব অগোছালো। এরা খুব দ্রুত কথা বলে আর অধিকাংশ সময়ে এভাবে কথা বলতে গেলে বাধাগ্রস্ত হয়। লেখাপড়ায় এই জাতীয় শিশুরা সাধারণত অমনোযোগী হয়, যদিও তাদের বুদ্ধিমত্তা স্বাভাবিক থাকে। এক্ষেত্রে আপনাদের কী করণীয়? প্রথমেই আপনাদেরকে বুঝতে হবে এটা কোনো কঠিন সমস্যা নয়। শিশুর প্রতি সহানুভূতিশীল মনোভাব প্রদর্শন করে এবং ধৈর্য ধারণ করে এইসবের সমাধান করতে হবে। প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে। এই জাতীয় শিশুদের চোখের বা শ্রবণেন্দ্রিয়ের কোনো সমস্যা আছে কি না চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তা পরীক্ষা করিয়ে নিতে হবে। বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে স্নায়ুতন্ত্রের কোনো সমস্যা আছে কি না তাও দেখতে হবে। স্কুল বা প্রাইভেট টিউটরের কাছে শিশুদের এই ধরনের সমস্যার কথা জানাতে হবে এবং তাদের সাথে পরামর্শ করে শিশুর পড়ার রুটিন ঠিক করে নিতে হবে। তৃতীয় নম্বর সমস্যা হলো আঙুল চোষা, দাঁতে দাঁত ঘষা বা নখ কামড়ানো। অভিভাবকরা সচরাচর যেসব শিশুর প্রতি অবহেলা করে থাকেন সেই ধরনের শিশুদেরই এই সব সমস্যা বেশি দেখা যায়। এইরকম কোনো আচরণ করে থাকলে এ ব্যাপারে সচেতন হতে হবে। শিশুদের যথাসম্ভব উৎফুল্ল পরিবেশে রাখতে হবে। তাদের বোঝাতে হবে যে এইসব অভ্যাস ঠিক নয় এবং এগুলি তাদের শরীরের জন্য ক্ষতিকর। যে শিশুদের আঙুল চোষার অভ্যাস আছে তাদের নখ সব সময় ছোট করে কেটে রাখতে হবে। হাত পরিষ্কার রাখতে হবে। শিশুটি যাতে আঙুল না চোষে তার জন্য তেতো জাতীয় জলীয় পদার্থ বা নিম আঙুলে লাগিয়ে রাখা যেতে পারে।
তার পাতা।
শিশু যদি তার বদ অভ্যাস অল্প সময়ের জন্যও ত্যাগ করে তার জন্য শিশুকে খুবই প্রশংসা করুন। এই মিটিংটি শেষ করার আগে অভিভাবকদের কাছ থেকে আমি ফিডব্যাক নিলাম এবং অভিভাবকদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে মিটিংটি শেষ করলাম। এরপরে এই মিটিংয়ে উপস্থিত অভিভাবকদের আমি স্বাক্ষর নিয়ে নিলাম। শেষে আমার সহায়িকাকেও স্বাক্ষর করিয়ে নিলাম এবং আমি নিজেও স্বাক্ষর করে নিলাম। আমি এইভাবেই আমার মাদার্স মিটিংটি খাতাটি কমপ্লিট করি। আপনারা কে কীভাবে মাদার্স মিটিং করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভুল করে থাকি সেটা অবশ্যই কমেন্ট করবেন, পরের মাদার্স মিটিংয়ে আমি সেটা কারেকশন করে নেব। আমাদেরকে প্রতি মাসে দুটি করে mothersmeeting করতে হয়, একটা মাসের তৃতীয় সোমবার ইসিসি ডেতে এবং আরেকটি মাসের চতুর্থ শুক্রবার, যেটি সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস। এই দুটি mothersmeeting করে খাতায় লিখে রাখতে হয়। আপনাদেরকে কটি mothersmeeting লিখতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.